আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। স্ক্রিনে যে পরিপত্রটি দেখতে পাচ্ছেন সেটি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে তিন ডিসেম্বর প্রকাশ করা হয়েছে। এখানে একটু আমি জুম করে দেখাই। পরিপত্রের বিষয় ই প্রাইমারি স্কুল সিস্টেমের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভূমি ও ভৌত অবকাঠামো সংক্রান্ত তথ্য এবং শিক্ষক তথ্য হালনাগাদকরণ ও অনলাইনে এন্ট্রি নিশ্চিতকরণ প্রসঙ্গে। দেখুন, এখানে গুরুত্বপূর্ণ যে অপশনগুলো আছে একটু লক্ষ্য করলে দেখবেন ভিউয়ার্স, এখানে বলা হয়েছে সূত্রের মাধ্যমে গত তিরিশ নভেম্বর ই প্রাইমারি স্কুল সফটওয়্যারের মাধ্যমে সকল পুরাতন সরকারি সদ্য জাতীয়করণকৃত পরীক্ষণ বিদ্যালয়ের যাবতীয় তথ্যাবলী, যেমন স্কুলের মৌলিক তথ্য, ভূমি, ভবন, কক্ষ, আসবাবপত্র, নিরাপদ পানির ব্যবস্থা, টয়লেট সুবিধা ইত্যাদি, শিক্ষকদের ব্যক্তিগত তথ্য এবং দুই হাজার বিশ সনের শিক্ষার্থী সংখ্যা এন্ট্রি নির্দেশনা ছিল। কিন্তু অদ্যাবধি কিছু কিছু বিদ্যালয়ে বর্ণিত তথ্যসমূহ হালফিল করে নাই। কোনো কোনো শিক্ষকের তথ্য একাধিক বিদ্যালয়ে এন্ট্রি করা হয়েছে। কোনো কোনো শিক্ষক বদলি হলেও সংশ্লিষ্ট উপজেলা শিক্ষা অফিস, জেলা প্রাথমিক শিক্ষা অফিস বা বিভাগীয় অফিসের মাধ্যমে সিস্টেমের ডাটা আপডেট করে নাই। বিষয়টি অনভিপ্রেত ও গ্রহণযোগ্য নয়। আগামী সাত কর্মদিবসের মধ্যে সকল এন্ট্রি আপডেট করার জন্য অনুরোধ করা হলো। দেখুন, সকল সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তিনটি অপশন আছে সেগুলো আমি এখন দেখাচ্ছি আপনাদের। দেখুন, দুই নম্বর বলা হয়েছে শিক্ষক বদলির আবেদন প্রক্রিয়া দুই হাজার একুশ সন হতে অনলাইন নিষ্পন্নকরণ হবে বিধায় ই প্রাইমারি স্কুল সিস্টেমে সকল বিদ্যালয়ের অনুমোদিত পদ ও কর্মরত শিক্ষক তথ্য হালফিল না থাকলে শিক্ষকগণ বদলি আবেদন করতে পারবেন না এবং কোনো প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন না। ই মনিটরিং কার্যক্রমে উক্ত শিক্ষকের তথ্য প্রদর্শিত হবে না। একটু লক্ষ্য করবেন। তিন নম্বরে বলা হয়েছে ইতিমধ্যে শিক্ষকগণের বেতন ইএফটি এর মাধ্যমে প্রেরণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। শিক্ষকগণের আইবাস সিস্টেমে প্রদত্ত মোবাইল নাম্বার এবং ই প্রাইমারি স্কুল সিস্টেমে প্রদত্ত মোবাইল নাম্বার একই হওয়া বাঞ্ছনীয়। সুতরাং সকলকে ই প্রাইমারি স্কুল সিস্টেমে আইবাসে প্রদত্ত মোবাইল নম্বরটি এন্ট্রি বা আপডেট করার জন্য অনুরোধ করা হলো। চার নম্বর বলা হয়েছে ই প্রাইমারি স্কুল বর্তমান বিদ্যালয়ে যোগদানের তারিখ সংযুক্ত করা হয়েছে, যা অনলাইন বদলির জন্য প্রয়োজন। সকলকে বর্তমান বিদ্যালয়ে যোগদানের তারিখটি এন্ট্রি বা আপডেট করার জন্য অনুরোধ করা হলো। তো চলুন আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি আপনার ই প্রাইমারি স্কুল সিস্টেমে মোবাইল নম্বর আপডেট করবেন এবং বর্তমান বিদ্যালয়ে যোগদানের তারিখটি এন্ট্রি করবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি। প্রিয় শিক্ষক মণ্ডলী, এজন্য আপনাকে যা করতে হবে, আপনাকে একটি ব্রাউজারে ঢুকতে হবে। আমি আমার পছন্দের ব্রাউজার গুগল ক্রোমে ঢুকছি। এখানে গিয়ে টাইপ করবেন ডিপিই, অর্থাৎ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে ওয়েবসাইট আছে সেখানে আপনি প্রবেশ করবেন। দেখুন, ডিপিই লেখার পরে এই যে D P E dot gov dot B D এই ওয়েবসাইটে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস দেখাবে, একটু লক্ষ্য করুন। এখান থেকে আপনি এই যে ই প্রাইমারি স্কুল সিস্টেম আছে এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। দেখুন ই প্রাইমারি স্কুল সিস্টেমে লগ ইন করতে নির্দিষ্ট বিভাগে ক্লিক করুন। আপনি যে বিভাগের সেই বিভাগে ক্লিক করবেন। আমি আমার বিভাগে ক্লিক করলাম। দেখুন অ্যাডমিন প্যানেলের যে লগ ইন পপ আপ দেখাচ্ছে, এইখানে আপনি আপনার স্কুলের ইএমআই নাম্বার, স্কুল কোডটি লিখবেন। আমি আমার স্কুল কোডটি লিখছি। তারপরে এখানে পাসওয়ার্ড দিবেন। আমি আমার পাসওয়ার্ড দিয়েছি। দেখুন এখানে পাসওয়ার্ডটি, আপনি যদি আপনার স্কুলের পাসওয়ার্ড পরিবর্তন না করে থাকেন তাহলে পাসওয়ার্ড দেওয়া আছে ডিপিই ওয়ান টু থ্রি। তো আমি আমার পাসওয়ার্ড চেঞ্জ করেছি, আমি পাসওয়ার্ডটি দিচ্ছি। তারপরে লগ ইনে ক্লিক করবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, তারপরে দেখবেন আপনি আপনার নিজ স্কুলের হোম পেজে চলে গিয়েছেন। দেখুন আমি আমার স্কুলের হোম পেজে চলে এসেছি। এই যে স্কুলের নাম এখানে শো করছে। এখান থেকে আপনাকে শিক্ষক ব্যবস্থাপনার এইখানে কার্সার নিয়ে আসলে আপনি দেখবেন যে এখান থেকে শিক্ষক শিক্ষিকার তথ্য, এখানে আপনি ক্লিক করবেন। ভিউয়ার্স, এখানে দেখবেন আপনি এই যে শিক্ষক শিক্ষিকার তথ্য এক, এখান থেকে দেখুন আপনার বিদ্যালয়ে যতজন শিক্ষক আছে সবার নামের তালিকা এখানে শো করছে। দেখুন আপনি আপনার নামের পাশে এইখানে যে এডিট বাটন আছে, এডিট বাটনে ক্লিক করবেন। আমি আমার এডিট নামের পাশে এডিট বাটনে ক্লিক করছি। ক্লিক করার পরে আপনি এখানে যে সকল তথ্য পরিবর্তন করতে চান, দেখুন যে সকল নামের তথ্য পরিবর্তন করতে চান সেগুলো পরিবর্তন করবেন। দেখুন এখানে মোবাইল নম্বর আছে, মোবাইল নাম্বার যদি আপনি পরিবর্তন করতে চান, অর্থাৎ আইবাস প্লাস প্লাসে যে মোবাইল নম্বরটি দিয়েছেন ইএফটি ফর্ম পূরণের সময়, সেই মোবাইল নম্বরটি এখানে আপডেট করে নেবেন। তাছাড়া কিন্তু সমস্যা হতে পারে। আর যে যে তথ্য আপনার পরিবর্তন করা দরকার সেগুলো পরিবর্তন করার শেষে এই যে নিচের দিকে এসে পরবর্তীতে ক্লিক করবেন। দেখুন ভিউয়ার্স, এইখানে এই যে দ্বিতীয় পাতায় দ্বিতীয় পাতায় এসে যে বর্তমান কর্মস্থলে যোগদানের তারিখ, এই অপশনটা নতুন যোগ করা হয়েছে। তো এইখানে আপনি বর্তমান বিদ্যালয়ে যোগদানের তারিখ এন্ট্রি করে দেবেন। তো আমি আমার বর্তমান বিদ্যালয়ে যোগদানের তারিখটি এন্ট্রি করে দিচ্ছি। দেখুন আমি আমার বর্তমান কর্মস্থলে যোগদানের তারিখটি এন্ট্রি করে দিয়েছি। তো আর তেমন কোনো পরিবর্তন নেই। এই আপডেটের জন্যই আজকে ভিডিওটা মূলত তৈরি করা। তারপরে আপনি এখান থেকে শেষে গিয়ে যে সমর্পণ করুন এখানে ক্লিক করবেন। সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, দেখুন সমর্পণ করার পরে এইখানে আপনার চূড়ান্ত যে আপনার পেজটি সেইটা এখানে শো করবে। দেখুন এখানে পরিবর্তন হয়েছে কিনা আপনি খেয়াল করবেন, মোবাইল নাম্বারটি পরিবর্তন হলো কিনা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, পেশার বিস্তারিত দেখুন, বর্তমান পদে যোগ পদের নাম, বর্তমান কর্মস্থলের নাম, প্রথম যোগদানের তারিখ। একেবারে নিচের দিকে দেখা যাবে তথ্যগুলো প্রিন্ট করুন, এই অপশনে ক্লিক করে আপনি প্রিন্ট করে নিতে পারেন অথবা সেভ করে নিয়ে রাখতে পারেন, সেভ করে রাখতে পারেন।
সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বুঝতে যদি কোথাও সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে অলে ক্লিক করে রাখবেন পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।